বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদেরকে বাড়ির টাকা দিয়েছে, সেই আনন্দে খুশি হয়ে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনার বাড়িতে এসেছি আপনাদেরকে একটু মিষ্টিমুখ করানোর জন্য।
যখন বাংলা আবাস যোজনার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকার পরেই সামনে এসেছে কাটমানি চাওয়ার ঘটনা, অভিযোগ উঠেছে শাসক বিরোধী উভয়ের বিরুদ্ধে, তখনই অন্য ছবি দেখা গেল হুগলির গোঘাটে। এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢোকায় বিজেপির পঞ্চায়েত সদস্যকে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানালেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি। গ্রামের অন্যান্য উপভোক্তাদের পাশাপাশি বিজেপির সদস্যের বাড়ি তৈরির সুবিধা অসুবিধা নিয়ে খোঁজ নিলেন। এ ছবি হুগলির গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি পঞ্চায়েত এলাকার। জানা গেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যেই শুরু হয়েছে বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার প্রক্রিয়া। আর সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতেই গ্রামে গ্রামে গিয়ে মিষ্টিমুখ করতে শুরু করেছেন তৃণমূল পরিচালিত গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। এদিন দেখা যায় গোঘাটের রঘুবাটি পঞ্চায়েত এলাকায় সেই কর্মসূচি পালন করতে, আর তখনই দেখা যায় ওই পঞ্চায়েতের বিজেপি সদস্য শিবু সেনের নাম রয়েছে তালিকায়। এবারে ঢুকেছে এই প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা। সেই খবর পেতেই অন্যান্য উপভোক্তাদের পাশাপাশি বিজেপি সদস্য শিবু সেনের বাড়ি যান তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি। খোঁজ খবর নেওয়ার পাশাপাশি প্রথম কিস্তির টাকা ঢোকার খুশিতে বিজেপি সদস্যকে নিজে হাতে মিষ্টিমুখ করান তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি। এমনকি টাকা পেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বিজেপির পঞ্চায়েত সদস্য। সম্প্রতি আরামবাগের আরান্ডি ও খানাকুলের জগৎপুরে সামনে এসেছে প্রথম কিস্তির টাকা ঢুকতেই কাটমানি চেয়ে হুমকির ঘটনা। অভিযোগ উঠেছে শাসক বিরোধী দুই শিবিরের বিরুদ্ধে। সেই ঘটনার মধ্যে এদিনের বিজেপির সদস্যকে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির মিষ্টি মুখের সৌজন্য তাকে সাধুবাদ জানিয়েছে অনেকেই। যদিও গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানান, এলাকার সমস্ত উপভোক্তাদের মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে, এক্ষেত্রেও তাই। আর এই ছবি দেখেই পরিষ্কার যে রাজ্য সরকার কোনো পক্ষপাতিত্ব করেনি, কোনো রাজনৈতিক রং দেখেনি, তাই বিজেপির সদস্যও বাড়ি পেয়েছে, তাই তাকেও মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। যদিও ঘটনা কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। গোঘাটের বিজেপির মণ্ডল সভাপতি দোলন দাসের পাল্টা দাবি, জনগণের টাকা তাদেরকেই দেয়া হচ্ছে, এখানেও কাটমানি চাওয়া হচ্ছে, ভয়ে অনেকে মুখ খুলতে চাইছে না, মিষ্টিমুখ করিয়ে নাটক করছে তৃণমূল।
পঞ্চায়েত সমিতি বিজয় রায়।
কি বললো?
বললো বাড়ি পেয়েছো? আমি, হ্যাঁ বাড়ি পেয়েছি। উম, আর অভিনন্দন জানালো, আমি অভিনন্দন জানালাম। মিষ্টি খাওয়াইছে, আমি মিষ্টি খাওয়ালাম, খুব খুশি। দিদি বাড়ি দিয়েছে, খুবই খুশি, গরিব মানুষ। আর অভিনন্দন জানালাম। পার্টির সদস্যরা এসেছিলেন, সবাইকে অভিনন্দন জানালাম।
মানে অনেকের বাড়িতেই এরকম ঘুরেছে, মানে সকলকে মিষ্টি মুখ করেছে।
অনেক বাড়িতেই ঘুরেছেন, সকলকে মিষ্টি মুখ করেছে।
হ্যাঁ, আমি বিজেপির মেম্বার হলেও আমার সঙ্গে কোনো কারো মনোমালিন্য নেই।
আপনি তো বিজেপির মেম্বার, আপনিও বাড়ি পেয়েছেন।
ওরাও আমাকে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। মিলেমিশে সব কাজকর্ম হয়, কোনো কাজে ডিস্টার্ব হয় না। গ্রামের উন্নয়ন করে, আমিও সহযোগিতা করি।
আপনার টাকা ঢুকেছে?
হ্যাঁ, টাকা ঢুকেছে, সাত হাজার টাকা ঢুকেছে।
আপনার নাম?
শিবু সেন, রোগভাটি গ্রাম পঞ্চায়েতে মেম্বার সদস্য।
কোন পঞ্চায়েতের মেম্বার?
মমতা ব্যানার্জি আপনাদেরকে অ্যাকাউন্টে বাড়ির টাকা দিয়েছে, তার জন্য আমরা এসেছি আপনাকে শুভেচ্ছা জানাতে। মিষ্টিমুখ করবেন আর বাড়িটা অবশ্যই করবেন, কারণ আপনি বাড়ি কমপ্লিট না করলে পরের জন কিন্তু বাড়ি পাবে না। ঠিক আছে, আপনার বাড়ি কমপ্লিট হলে তিন কিস্তি টাকা পাবেন। তিন কিস্তি টাকার পর দিদিমণি আরো ঘোষণা করেছেন আরো বারো। আজকে আমরা কর্মসূচি এটাই নিয়েছি যে আমার গোঘাট এক নম্বর ব্লকের আন্ডারে সাতটা গ্রাম পঞ্চায়েতে যতগুলো বেনিফিশিয়ারি বর্তমানে রাজ্য সরকারের আবাস যোজনার টাকা পেয়েছে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে বলা এবং বোঝানো যে বাড়িটা করতে হবে এবং এই টাকাটা যে শুধুমাত্র রাজ্য সরকার দিয়েছে, তাদের মুখ দিয়ে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শুভেচ্ছা জানানোর জন্য তাদের বাড়িতে বাড়িতে যাচ্ছি এবং এটা আমরা মানুষকে বোঝাবার চেষ্টা করছি যে বাড়িটা তাড়াতাড়ি করতে হবে।
আপনাকে দেখা গেল এই কর্মসূচির মধ্যে যে বিজেপির যে পঞ্চায়েত সদস্য তার বাড়িতেও গেলেন এবং তাকে মিষ্টিমুখ করালেন।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, ওনার এর আগের যে প্রকল্পগুলো কন্যাশ্রী থেকে আরম্ভ করে সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে বাংলায় চালু, কোনোটাই কিন্তু দল এবং ধর্ম দেখে দেওয়া হয় না। যারা সত্যিকারের প্রাপক, পাওয়ার যোগ্য, তাদেরকেই আমরা বেছে বেছে দিই। কিছু মানুষ ভুল বুঝে বিজেপিতে গিয়েছিল, তারা বাংলার মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সেই প্রকল্পে আপ্লুত হয়ে তারা আবার বর্তমানে পরিবর্তন করছে। তো আমরা যখন ভিজিট করছি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে, তখন কিন্তু এটাকে আমরা কখনোই ভাবি না যে ও লোকটা বিজেপি করতো, এ পঞ্চায়েতের মেম্বার, এর বাড়িতে যাব না, এই চিন্তাভাবনা আমাদের মধ্যে নেই। আমরা সার্বিকভাবে প্রত্যেকটা বাড়িতে গেছি এবং প্রত্যেকজনকেই আমরা শুভেচ্ছা জানিয়েছি, welcome জানিয়েছি এবং তার মধ্যে পঞ্চায়েতের মেম্বার পড়ে গেছে, আর তার বাড়িতেও আমরা গেছি, তাকেও বোঝে বলেছি, বুঝিয়েছি এবং তিনিও স্বীকার করেছেন যে না, এটা একমাত্র রাজ্য সরকারই দিতে পেরেছে, আমাদের কেন্দ্র সরকারের প্রকল্পে টাকা এটা নয়, তারাও স্বীকার করেছে।
এই এইখানটা আসেন, এই এই বাড়ি।
দেখুন, আমি প্রথমত একটা কথা বলি যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি এমন কিছু একবারে করে ফেলেননি যার জন্য মিষ্টি খাওয়াতে হবে।
সাধারণ মানুষের জিনিস সাধারণ মানুষকেই ফিরিয়ে দিচ্ছে, সে নাককন্দার দিকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। বিজয়বাবু এটা জানেন কি না জানি না যে গোঘাট বিধানসভায় রঘুবাটি পঞ্চায়েত, গোঘাট পঞ্চায়েতের ওনার যে ভাইরা রয়েছেন, এই আবাস যোজনার নাম করে তাদের কাছ থেকে কত করে টাকা ব্যাংকে গিয়ে নিচ্ছে, খোঁজটা আগে নিতে বলুন। আমার কাছে তথ্য আছে, আমি প্রমাণ করে দিতে পারবো যে তৃণমূলের নেতারা ব্যাংকে গিয়ে লাইন দিচ্ছে, যারা আবাস যোজনার টাকা তুলছে, কারো কাছে পাঁচ হাজার, কারোর কাছে দশ হাজার, কারোর কাছে তিন হাজার, যে যেমন নেতা সে তেমন কাটমানি নিচ্ছে। আগে সে কাটমানিটা বন্ধ করতে বলুন, প্রথম কথা। অনেকে এই সামান্য কিছু টাকার জন্য ক্যামেরার সামনে এসে মুখ খুলতে চাইছেন না, কিন্তু আমাদের কাছে তথ্য আছে। তো এক লক্ষ কুড়ি হাজার টাকাতে মাথার ছাদ হবে না, ওই বাড়ির দেয়ালটুকুই হবে। এতে মিষ্টি মুখ করানোর মতো বিরাট কিছু প্রশংসনীয় কাজ নয়। জনগণের ট্যাক্সের টাকা জনগণকেই ফিরিয়ে দেওয়া হচ্ছে, সেটা কোনো একটা সরকারের তকমা নিয়ে, এটা এমন কিছু কাজ নয়। আগামী দিনে মানুষের পাশে বিজেপি ছিল, বিজেপি থাকবে। গোঘাট বিধানসভায় অনেকদিন আগেই তৃণমূলকে উখড়ে ফেলে দেওয়া হয়েছে। বিধানসভা থেকেই এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব আর নেই। এখানে বিজেপির বিধায়ক, এখানে আবার আর যে লোকসভা ভোট হয়েছে সেখানে বিজেপি গোঘাট জয় জয়কার করেছে, সেখানে তৃণমূলের মুখে মিষ্টি মুখ ছাড়া আর কিছু অন্য মুখ দেখানোর মতো আর নেই।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার বিজেপির মন্ডল ওয়ানের মন্ডল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।